মিলি কোথায়?
এই মিলি কোথায় গেল রে? এতক্ষণ তো এখানেই ছিল, একটা ফোন আসলো বাহিরে চলে গেল।
তুমি এখানে কি করছো? নিচে মেহমানরা সব অপেক্ষা করছে।
তোমার বোন কোথায় সেটা তোরা কেউ বলতেই পারছে না।
এখন কি হবে? তোমাকে কত করে বলেছি ওকে চোখে চোখে রাখবে, সারাদিন কি করো?
হ্যালো,
আপনি কি দৈনিক গণজাগরণ যাচ্ছেন?
জি।
আমিও ওখানেই যাচ্ছি, নতুন রিপোর্টার হিসেবে জয়েন করেছি।
বাই the way আমি মিলি।
হ্যাঁ, আম সাইদ।
ব্যস্ত?
না না, বলো না।
আজ আমার বিয়ে।
কি বললে? আজ কি?
আজ আমার বিয়ে।
ভাই, আপনি খুব ভালো করেই জানেন যে আমার কোনো গার্লফ্রেন্ড এখন নাই।
কেন? ওই যে মিলি তোমার গার্লফ্রেন্ড না?
গার্লফ্রেন্ড হলে কি অন্য কাউকে বিয়ে করতো?
দাঁড়া দাঁড়া, মানে একদিকে আজকে মিলির বিয়ে, আর একদিকে তোমার মন খারাপ, তাহলে ব্যাপারটা কি হলো?
তোমার বিয়ে না করার সিদ্ধান্তের কারণটা কি?
আমি কারো বোঝা হতে চাই না, পুরুষ মানুষকে আমি বিশ্বাস করতে পারি না। তোমার কথাটা আসলে আলাদা।
আচ্ছা বলো তো, পুরুষ মানুষ সম্পর্কে তোমার এরকম মনোভাবের কারণ কি?
Ex husband.
আচ্ছা, যদি কিছু মনে না করো, তোমার ডিভোর্সটা কেন হলো?
আরেকদিন না হয় বলি।
ম্যাডাম, আর কত কাজ করবেন? আপনার জন্য চা নিয়ে এসেছি, নেন।
আপনি কষ্ট করে চা আনতে গেলেন কেন?
আরে আমরা আমরাই, সমস্যা নেই তো।
Thank you so much.
এইভাবে লিখলে তো তুমি এখানে থাকতে পারবে না। দুই কলম লিখলে সবাই সাংবাদিক হয়ে যায়। আরে সাংবাদিক হওয়া অত সোজা না, বুঝলা? শিখতে হয়, জানতে হয়। যাও এখান থেকে। দাঁড়াও, পড়ালেখা কইরা সাংবাদিক হওয়া অত সহজ না, বুঝলা আমার কথা? তোমার চেষ্টা আছে, তোমার আমার ভালো লাগছে।
সমাজে একজন ডিভোর্সি মেয়েকে সবাই না অনেক বাঁকা চোখে দেখে। সবাই মনে করে যে একটা ডিভোর্সি মেয়ে মানে হয়তো মেয়েটার চরিত্র খারাপ, একটা অ্যাপ্রোচ করলেই সুরসুর করে চলে আসবে।
আমি আসলে জানতাম না তোমাকে এত কিছু ফেস করতে হয়। হ্যালো, কোন মিলি?
আমি মিলি। আরে গণজাগরণ পত্রিকার মিলি।
কেমন আছো তুমি?
তুমি কি ব্যস্ত? সারাদিন বাসায় একা একা থাকি তো, কথা বলার কেউ।
আচ্ছা, আমরা একদিন দেখা করি।
ওকে।
মিলি, কোথায় যাচ্ছ?
বাইরে যাচ্ছি ভাবি।
দেখো মিলি, ইদানিং কিন্তু তোমার ভাবসা আমার মোটেও ভালো লাগছে না।
সারাক্ষণ তো বাসায় বসে থাকি ভাবি, আর ভালো লাগে না।
আচ্ছা মিলি, তোমার কি ভালো লাগে বলো তো?
কি আর ভালো লাগে, ভাইয়ের ঘাড়ের উপর বসে বসে খেতে ভালো লাগে।
আমি তো একটা জব করছিলাম, তুমি সেটাও আমাকে করতে দিলে না।
কোনো কিছু করতে হবে না, চুপচাপ ঘরে বসে থাকো।
মান সম্মান যা আছে দুদিন পর তো তাও থাকবে না। সারাদিন কার সাথে এত ফোনে কথা বলো, আর এত বাইরে যাও কেন তুমি? কার সাথে দেখা করতে যাও?
ভাবি, ও জাস্ট আমার ফ্রেন্ড, আর কিছু না।
সব ফ্রেন্ডস তুমি আমাকে শেখায় না। তোমার ভাবসাব দেখে আমরা সবকিছুই বুঝি। চলো তো।
আচ্ছা মিলি, তুমি যে আমার সাথে এত দূর থেকে দেখা করতে আসো কেন?
তোমার কি মনে হয় কেন? তুমি কেন দেখা করতে আসো?
আরে না এসে কি উপায় আছে নাকি? তুমি তো এক প্রকার জোর করেই আমার কাছ থেকে সময় আদায় করো।
আমি মনে হয় তোমাকে অনেক বিরক্ত করি, তাই না?
তা তো একটু করোই।
ভাইয়ের সাথে মনে হয় আর থাকা হবে না, প্রতিদিনই কথা কাটাকাটি হয়, একই কথা, বিয়ে।
কি নিয়ে কথা কাটাকাটি হচ্ছে?
আমি নাকি ওদের ঘায়ের ওপর বসে খাচ্ছি, আমি নাকি ওদের জন্য বোঝা হয়ে গেছে। এখনো মনে হচ্ছে আমার বিয়ে করতে হবে, না হলে বাসা ছেড়ে দিতে হবে।
দেখো, তুমি হুটহাট কোনো ডিসিশন নিবা না বলে দিলাম।
আমি আর পারি না, আমি কত সহ্য করব।
চলো। পছন্দ হয়েছে?
বেশি কিছু চাই না।
তোমার মন ভালো করার জন্য আমার কাছে আরেকটা জিনিস আছে।
দেখো তো কেমন লাগছে।
খুব মানিয়েছে, সুন্দর লাগছে। সেদিন হয়তো আমাদের মধ্যে কিছু একটা ঘটে যেতে পারে, এরপর থেকে ওরা আমার দেখা হয়।
একটা মেয়ে যখন এত দূর আগায় আসে তখন তো বুঝতে হয় রে ভাই যে মেয়েটা তোমারে ভালোবাসে। আমি শিওর, আমি শিওর মিলি ওর মুখ থেকে ভালোবাসে শব্দটা শুনতে চেয়েছিল।
নিজের একটা প্রশ্ন করো তো ভাই, মিলিরে ভালোবাসা সত্ত্বেও তুমি মুখে বলতে পারো না, কারণ মিলি ডিভোর্সি।
আমি জানি না।
ভাই, হাতে সময় কম, ডিলামি করার কোনো টাইম নেই।
হ্যালো।
বিয়ের আয়োজন কেমন চলছে?
ভালো।
বর কেমন তোমার?
আমেরিকার সিটিজেন, বয়স পঞ্চাশ পঞ্চান্ন হবে।
না, পছন্দ হলো না।
এতটুকু বলার জন্য ফোন দিয়েছো?
না, একটা জিনিস জানার ছিল।
বলো।
সেদিনের কথা মনে আছে তোমার, যেদিন তুমি আমাকে আংটি পরিয়ে দিয়েছিলে?
যেদিন তুমি আমাকে নাকফুল দিয়েছিলে।
হ্যাঁ, ওই দেয়া নেওয়ার সম্পর্কটার কি কোনো নাম ছিল?
তোমার কি মনে হয়?
জানি না বলেই তো তোমাকে জিজ্ঞেস করছি।
সাইদ, একটা সম্পর্কে যদি নাম দিতেই হয় তাহলে সেটা দুজনে মিলে দিতে হয়, আর যদি সেই নাম তোমার কাছে অজানাই থাকে তাহলে সে নাম অজানা থাকাই ভালো। আমাদের দুজনের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা শুধুই বন্ধুত্ব। বিয়ের পর আমি আমেরিকা চলে যাচ্ছি, তোমার সাথে আমার আর দেখা হবে না।
বুঝতে পেরেছি, ভালো থেকো তুমি।
ভালো থেকো। রাখি। নাকফুলটা অন্তত সরিও না, নিঃশ্বাসটা নিতে দাও।